আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরবি ভাষা শেখার পঞ্চান্নতম ক্লাস। যারা চুয়ান্নতম ক্লাসটি করেননি তারা আমার কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা আমার আইডিতে গিয়ে চুয়ান্নতম ক্লাসটি করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা কলামু মাহমুদিন, এটি মাহমুদের কলম। কলামু মাহমুদিন জাদিদুন, মাহমুদের কলম নতুন। কলামুহু জাদিদুন, তার কলম নতুন। তিলকা সাআতু বাশিরিন, সেটি বশিরের <clears throat> ঘড়ি। সাআতু বাশিরিন জামিলাতুন, বশিরের ঘড়ি সুন্দর। সাআতুহু জামিলাতুন, তার ঘড়ি সুন্দর। হাযা ইকাদু আমিনাতা, এটি আমিনার হার। ইকাদু আমিনাতা জামিলুন, আমিনার হার সুন্দর। ইকাদুহা জামিলুন, তার হার সুন্দর। যালিকা রাজুলু আবু ফাতিমাতা, ওই লোকটি ফাতিমার বাবা। আবু ফাতিমাতা আলিমুন কাবীরুন, ফাতিমার বাবা একজন বড় আলেম। আবুহা আলিমুন কাবীরুন, তার বাবা একজন বড় আলেম। আবু মাজিদিন মুআল্লিমুল মাদ্রাসাতি ওয়া উম্মু ফাতিমাতা মুআল্লিমুল মুআল্লিমাতুল মাদ্রাসাতি। মাজিদের বাবা মাদ্রাসার শিক্ষক এবং ফাতেমার মা মাদ্রাসার শিক্ষিকা। আপনারা আমার কথার আওয়াজগুলো খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় জবর বসাতে হয়, কোথায় কি হরকত বসাতে হয়, এটা বুঝতে পারবেন। আজকের পরে এ পর্যন্ত থাকলো। যদি কোনো বুঝতে সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।